মাইন্ড হচ্ছে টিল্টিং যখন মাহিরের কাছে যায় তখন মাহিরে যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের পুরান ঢাকার সরুগলি একটি বাড়ির সিঁড়িতে পড়ে আছে রক্তে ভেজা এক তরুণের দেহ আর সেই দেহের পাশে নিঃশব্দে দাঁড়িয়ে এক মেয়ে যার চোখে মুখে কোনো ভয় নেই বড় প্রশান্তি তার নাম বর্ষা একটা ত্রিভুজ প্রেম একটা ভয়ঙ্কর পরিকল্পনা আর একটা খুন যার শুরুটা হয়েছিল ভালোবাসা শব্দটা দিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোবায়দ হোসেন শান্ত মেধাবী একদম তার টিউশন ছাত্রী বর্ষার সাথে গড়ে ওঠে সম্পর্ক কিন্তু বর্ষার জীবনে আগে থেকেই ছিল অন্য এক নাম মাহি বর্ষা যেন একসাথে দুই নৌকায় পা দিয়ে চলা এক ভয়ানক চরিত্র ডাবল ধামাকা অফার ওয়াল্টন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে ব্রিফিংয়ে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম বলেন মাহির আর জোবায়েদকে নিয়ে দ্বিধা দ্বন্দ্বে ছিলেন বর্ষা যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের হয়ে থাকতেন যখন মাহিরের কাছে যেতেন তখন মাহিরের যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের তো মাহির কেসে বলছে যে জোবায়েতকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না এই কথা থেকেই তারা জুবায়েদকে সরাই দেওয়ার পরিকল্পনা করে কিন্তু এক সময় এই খেলা পরিণত হয় প্রতারণায় জুবায়েদ বুঝতে পারে বর্ষা আগের মতো নেই আর বর্ষা সে তখন সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে জুবায়েদ তাকে ছাড়বে না জুবায়েদকে খুনি হতে পারে একমাত্র সমাধান তেইশ দিন আগে বর্ষা আবার যোগাযোগ করে মাহিরের সঙ্গে সাবেক প্রেমিককে ফিরে পেতে চাইছে কিন্তু মাহিরের একটাই শর্ত তোমার জীবনে জোবায়ের থাকতে পারবে না তখন বর্ষা ঠান্ডা মাথায় বলে তুমি যদি তাকে না সরাও আমি কখনো তোমার হব না পুলিশ কর্মকর্তা আরও জানান হত্যাকাণ্ডের দিন জুবায়েদকে ফোন করে ডেকে আনেন বর্ষা সে তথ্য জানান মাহিরকে পরে জোবায়েদের গলায় ছুরি কাঘাত করে হত্যা করেন মাহির ও আইলা মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না এই কথা থেকেই তারা জোবায়েদকে সরায় দেওয়ার পরিকল্পনা করে কথা কাটাকাটির এক পর্যায়ে মাহিরের ছুরিকাঘাতে লুটিয়ে পড়েন জোবায়েত আঘাতের পর জোবায়েত বাঁচার জন্য ছুটে ওঠে সিঁড়ি প্রতিটি দরজায় করা নাড়ে কেউ খোলে না শেষমেশ আসে তৃতীয়তলায় সামনে দাঁড়িয়ে বর্ষা রক্তে ভেজা মুখে জোবায়েত বলে আমাকে বাঁচাও বর্ষা কিন্তু বর্ষা ঠান্ডা মাথায় বলে তুমি না মরলে আমি মাহিরের হতে পারবো না জোবায়েত তখনও ছিল কিন্তু সেই সিঁড়িতেই ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায় তার নিঃশ্বাস বর্ষা তাকিয়ে থাকে নিঃশব্দে তারপর উপরে চলে যায় পঞ্চম তলায় যেন কিছুই হয়। পুরান ঢাকার সেই সিঁড়ি রক্তে লাল হয়ে আছে ঠিক যেমন একদিন বরগোনার রাস্তায় পড়েছিল রিফাত শরীফের রক্ত তফাৎ শুধু একটাই সেদিন মিন্নি চুপ করে দাঁড়িয়ে দেখছিল আর আজ বর্ষা দেখছে তার নিজের হাতে সাজানো ঘোড়